সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইয়াহুদি জাতিকে নিকৃষ্ট জাতি হিসাবে আখ্যায়িত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিভিন্ন হাদিসেও ইহুদিদের প্রতি লানতের অনেক হাদিস এসেছে। আসুন আজকে পবিত্র কোরআনুল কারীমের সূরা আন-নিসা 155 থেকে 161 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা ইহুদিদের চরিত্র সম্পর্কে কি বলেছেন কোরআনুল কারীমের আলোকে আমরা জেনে নিই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ফাবিমা নাকদিহিম মিসাকাহুম ওয়া কুফরিহিম বিআয়াতিল্লাহ, আর তাদের অঙ্গীকার ভঙ্গকরণ, তারা অঙ্গীকার ভঙ্গ করেছে। ওয়া কুফরিহিম বিআয়াতিল্লাহ, আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করেছে। ওয়া কতলিহিমুল আম্বিয়া, নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে। বিগাইরি হাক্কি ওয়া কাউলিহিম কুলুবুনা গুলফ, এবং এ কথা বলার কারণে যে আমাদের হৃদয় আচ্ছাদিত, আমরা সঠিক পথে রয়েছি। বাল তাবাআল্লাহু আলাইহা বিকুফরিহিম ফালা ইউমিনুনা ইল্লা কালিলা, বরং তাদের কুফরির কারণে আল্লাহ তাআলা তাদের হৃদয়ে মোহর মেরে দিয়েছেন, ফলে তারা ঈমান আনে না। ইহুদি জাতি এমন নিকৃষ্টতম জাতি যা তারা আয়াতের ব্যাখ্যা অনুযায়ী আল্লাহ তাআলার সাথে তারা বরাবর ওয়াদা ভঙ্গ করেছে, নবীদেরকে হত্যা করেছে। তারা নিজেরাই বলতো আমরা হৃদয় আবৃত, অর্থাৎ তারা আর সত্য গ্রহণ করবে না। এই বলে এই গাফিলতার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় লানত করেছেন। ওয়া কুফরিহিম ওয়া কাউলিহিম আলা মারইয়াম বুহতানান আযীমা, ইহুদি জাতির চরিত্র আরেকটি, তারা তো কুফরি করেছেই এবং মারিয়াম আলী সালাতু সালাম, ঈসা আলী সালাতু সালামের আম্মা জানের বিরুদ্ধে গুরুতর অপবাদ দেওয়ার তাদের চরিত্র।
ওয়াকাউলিহিম ইন্না কাতালনাল মাসীহ ইবনা মারইয়াম রাসূলুল্লাহ, এবং তাদের এ কথার কারণে যে আমরা মারিয়ামের পুত্র মাসিহ ঈসা আলাইহিস সালামকে, ঈসা আলাইহিস সালাম আল্লাহর রসুলকে হত্যা করেছি। ওমা কাতালুহু ওমা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম, অথচ তারা তাকে হত্যাও করেনি, শুলেও চড়ায়নি, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সাদৃশ্য একজনকে শুলে চড়িয়ে হত্যা করেছেন। ওয়া ইন্নাল্লাযীনা ইখতালাফু ফীহি লাফি শাক্কিন মিনহু ওয়া মা লাহুম বিহি মিন ইলমিন ইল্লা ইত্তিবা'আ যন্নি, বরং তারা এ বিষয়ে মতবাদ করেছে, তারা সন্দেহের ভিতর রয়েছে, তারা এই সম্পর্কে কোন নিশ্চিত তাদের জ্ঞান নাই, এবং তারা প্রত্যেকটি কথা, প্রত্যেকটি কাজ তারা অনুমানের ভিত্তিতে বলে থাকে। ওমা কাতালুহু ইয়াকিনা, তারা নিশ্চিতভাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা হত্যা করেনি, অথচ তারা সেটা অপবাদ দিয়েছে। বার রাফাআহুল্লাহু ইলাইহি ওয়া কানা আল্লাহু আজিজান হাকীমা, বরং আল্লাহ তাআলা তাকে নিজের কাছে উঠিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। অতএব আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। ওয়া ইন মিন আহলিল কিতাবি ইল্লা লায়ুমিনান্না বিহি ক্বাবলা মাউতিহি, আর কিতাবীদের মধ্যে, ইহুদিদের মধ্যে কেউ নেই যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যুর পূর্বে তার প্রতি ঈমান আনবে না, আর কিয়ামতের দিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। অর্থাৎ কিয়ামতের আগে এমন আহলে কিতাবের কিতাবধারী কিছু লোক তারা আসবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা নবী হিসাবে মেনে নিতে চাইবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি লানত হওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে উম্মাহ হিসাবে গ্রহণ করবেন না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের প্রতি ঘৃণার ভাব নিয়ে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে লাঞ্ছিত করবেন। فَبِظُلْمِهِمْ مِنَ الَّذِينَ هَادُوا حَرَّمْنَا عَلَيْهِمْ طَيِّبَاتٍ أُحِلَّتْ لَهُمْ وَبِصَدِّهِمْ عَنْ سَبِيلِ اللَّهِ كَثِيرًا। ইহুদিদের জুলুমের কারণে, অন্যায়ের কারণে, আল্লাহ তাআলার পথে বাধা দেওয়ার কারণে আল্লাহ তাআলা তাদের পূর্বে অনেক হালাল জিনিসকে তাদের উপরে হারাম করে দিয়েছেন।
ওয়া আখযিহিমুর রিবা ওয়া ক্বাদ নুহু আনহু ওয়া আকলিহিম আমওয়ালান নাস বিল বাতিল নাস বিল বাতিল। তারা সুদ গ্রহণ করত। ইহুদিদের আরেকটি চরিত্র হলো তারা সুদ গ্রহণ করে থাকে এবং সুদের ব্যবসা সংশ্লিষ্টতার সাথে তারা সুদের ব্যবসা ব্যাপকভাবে তারা প্রচলন করে থাকে এবং অন্যায়ভাবে মানুষের সম্পদকে আত্মসাৎ করেছে। ওয়াআতাদনা লিল কাফিরিনা মিনহুম আযাবান আলীমা, আর তাদের মধ্যে যারা কুফরি করেছে তাদের জন্য আমি প্রস্তুত করে রেখেছি যন্ত্রণাদায়ক শাস্তি। অতএব সম্মানিত দর্শকবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নিসা 155 থেকে 161 নম্বর আয়াত পর্যন্ত ইহুদিদেরকে আল্লাহ তাআলা কোন কারণে লানত করেছেন? পৃথিবীর সব থেকে নিকৃষ্টতম জাতি ইহুদি আল্লাহ তাআলা কেন বলেছেন? আপনারা এই আয়াতের ব্যাখ্যা এবং তাফসীর করে দেখুন। সার কথা হলো, তাদের চরিত্রের ভিতর আল্লাহ তাআলা তাদের চরিত্রের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে লানত করেছেন। তারা ব্যাপক পাপাচার করেছে, আল্লাহর পথে বাধা দান করেছে, তারা সুদি লেনদেন করেছে, অপরের সম্পদকে তারা অন্যায়ভাবে ভক্ষণ করেছে। তাদের প্রতি আল্লাহ কর্তৃক, কিতাব কর্তৃক, রসুল কর্তৃক যত ওয়াদা ছিল তারা সব ওয়াদাকে তারা ভঙ্গ করেছে। তারা অজুহাত দেখাইছে, আল্লাহর পথে তারা বাধা দান করেছে, তারা কুফুরের সর্বশেষ পর্যায়ে তারা পৌঁছে গেছে এবং তারা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি মিথ্যা অপবাদ দিয়েছে। আর সর্বশেষ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি তিনাকে হত্যা করার ব্যাপারে তেনাকে অপবাদ দিয়েছে। অতএব আসুন আমরা ইয়াহুদিদেরকে বর্জন করি এবং মুসলিম কালচারে আমরা মুসলিমদের প্রতি সম্মান এবং মুসলিম কালচারে আমরা খুশি হই এবং ইহুদি কালচার আমরা ত্যাগ করি। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসার 155 থেকে 161 নম্বর আয়াতে তাদেরকে লানতের কারণগুলো জানিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ করে ইহুদিদেরকে পৃথিবীর বুকে লাঞ্ছনার পাত্র হয়ে বেঁচে থাক এবং কিয়ামতের দিনও আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিক এবং মুসলিম উম্মাহকে তাদের জুলুম থেকে হেফাজত করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।